বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি মূলো গাছের কাছে এই গ্লাডিওলাসের বাল্বগুলো আমি এনে বসিয়ে দিয়েছিলাম। আমি ভাবতে পারিনি এই দু হপ্তার মধ্যে এত তাড়াতাড়ি এটা গ্রো করবে। তাই মূলো গাছের সঙ্গে বীজ ফেলার সঙ্গে সঙ্গে আমি এই গ্লাডিওলাসের বাল্বগুলোকে বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন কিভাবে মাটিটাকে ধরে নিয়েছে। তো যাই হোক, আমার এটা এখন যখন ধরে নিয়েছে, আমি এটাকে তো রিপোর্টিং এখন করবই। আমি আপনাদের তুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, শুধুমাত্র একটা ছোট্ট বাল্ব এনেছিলাম, আমি জাস্ট এটাকে বসিয়ে দিয়েছিলাম, কি সুন্দর শেকড় বেরিয়েছে দেখুন, পুরো গোল রাউন্ড করে শেকড় বেরিয়েছে। তো বাল্বগুলো দেখে দেখে কিনবেন। আমি দেখুন একটা মুখ দেখে কিনিনি, তিনখানা মুখ উঠেছে, অর্থাৎ তিনখানা স্টিক হবেই হবে। তো এরকম দেখে আপনারা কিনুন। এখন আমি এই বাল্বটা আপনাদের সামনে রিপোর্টিং করবো। এই দেখুন বন্ধুরা, প্রচুর এখানে বাল্ব আপনারা দেখতে পাবেন, আমার এখানে আমি বসিয়েছি। এই দেখুন বন্ধুরা, মূলোর সাথে বসিয়ে রেখেছিলাম, কি সুন্দর গ্রো করেছে দেখুন। এরকমভাবে গ্লাডিওলাস অনায়াসে করতে পারেন। আর এটা খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালারের পাওয়া যায়। আমি এটাই আপনাদের সামনে এখন রিপোর্টিং করে দেখাবো। তো চলে এসেছি বন্ধুরা, এই দেখুন আমি একটা টব নিয়ে নিয়েছি, গ্লাস টব। আর এই গ্লাস টবটা আপনারা দেখতেই পাচ্ছেন নতুন, শুধুমাত্র গ্লাডিওলাস করব বলেই আমি এই টবটা নির্বাচন করেছি, কারণ গ্লাডিওলাস যদি আপনি একটু বড় টব দেন খুব ভালো হয়। আর অবশ্যই আপনাদের দেখাচ্ছি যে এই টবগুলোর যে মাঝখানটা যে ফাঁকা থাকে, দেখতে পাচ্ছেন ফাঁকা থাকে, এখানে আপনারা কি করবেন, এই কোলামকুচি যেদিকটা ঢালু সেই দিকটা দিয়ে এরকম করে বসিয়ে দেবেন। দেখবেন আপনার কটা ফুটো আছে। এখানে যেমন তিনটে ফুটো আছে, আমি তিনটে দিক, দুপাশেও দুটো দিক, তো আমি এইটা দিয়ে বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর বন্ধুরা অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা ভালো করবেন, কারণ শীতকালের ফুল গাছে যদি ড্রেনেজ সিস্টেম ভালো না করেন ফুল তো হবেই না, গাছটা মারা যাবে। বাড়ি তৈরি করার যে বালি, সেই বালি আমি দিয়ে দিলাম এখানে ড্রেনেজ সিস্টেমটা ভালো করবার জন্য। বালি দিয়ে এইটাকে একটুখানি আপনারা হাতে করে করে এরকম করে করে চেপে দেবেন। হয়ে গেল ড্রেনেজ সিস্টেম। এখানে যে জলটা যাবে সেই জলটা কিন্তু সরাসরি বেরিয়ে যাবে, আপনার গাছের কোনো ক্ষতি হবে না। এবার আসছি আমি মাটির প্রসঙ্গে। এ দেখুন বন্ধুরা, আমি মাটি আগে থেকে তৈরি করে রেখেছি। এটা হচ্ছে, এর সঙ্গে আমি কিছুটা কোকোপিট মিশিয়ে দিয়েছি, নদীর সাদা বালি, আমি পুরনো বাগানের মাটি এটা ব্যবহার করেছি। আর এই দেখুন নদীর বালি মাটি 20% ব্যবহার করেছি, আর 20% আমি উন্নত মানের কোকোপিট, এরকম ধরনের কোকোপিট, এগুলো বার আসে, এগুলোকে আমি জলে ভিজিয়ে তৈরি করেছি। তো এই কোকোপিট এর সঙ্গে আমি মিশিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট। এই হচ্ছে আমার প্রথম মাটি তৈরি। এরপর তো আমি খাবার দেবই। তো এই মাটিটাকে আমি কিচ্ছু না বন্ধুরা, এই প্লেন মাটিটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে অবশ্যই বাগানে গ্লাডিওলাস করুন, দারুণ সুন্দর গাছ। তো আমি এইভাবে মাটিটাকে দিয়ে দেবো।
কত শিকড় বেরিয়েছে দেখেছেন? আমি এটা শিকড়টাকে বার করে নিচ্ছি, আপনারা সরাসরিও লাগিয়ে দিতে পারেন, কিন্তু শিকড় বার করে নিলে কিন্তু গাছটা পচবার বা মরবার কোনো চান্স থাকবে না। এই গাছটাকে আমি এখানে দিয়ে দেবো। ঠিক এত সুন্দরভাবে বসাবেন বন্ধুরা যেন একটা শিকড়ও নষ্ট না হয়ে যায়। এইভাবে আমি ঠিক বাল্বটাকে সুন্দরভাবে বসিয়ে দেবো, দিয়ে চারধার থেকে আমি মাটি দিয়ে দেবো। এবং খেয়াল রাখবেন যেন এই যে গোড়াটা যেখান থেকে বেরিয়েছে গাছটা, এটা যেন খুব একটা মাটিতে চাপা না পড়ে যায়। তো মাটিটাকে একটুখানি বসিয়ে দেবেন হাতে করে, এটা অটোমেটিক্যালি বসে যাবে। আমার কুকুর চলে এসেছে, আর একটু ও দেখছে যে গাছ বসানো হচ্ছে, তাই ও একটুখানি বসে পড়েছে চুপচাপ। প্রত্যেক বছর শীতের গাছ বসানোর সময় ও আসেই। তো এটা হচ্ছে, এ দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা গাছ বসিয়ে দিয়েছি। তো এবার আমি এখানে জল দিয়ে দেব এবং জলটা বুঝে দেবো বন্ধুরা। বন্ধুরা আমি জল নিয়ে নিয়েছি। স্যাপ ফাঙ্গিসাইড কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক দুটোই আছে। এই ফাঙ্গিসাইডটা আমি বাড়িতে রেখে দিই, কেননা অন্য ফাঙ্গিসাইডের থেকে আমি দেখেছি স্যাপটা দামেও কম পড়ে আর খুব ভালো কাজ দেয়। ওই জন্য আমি স্যাপ ঠিক এক চামচের মতো আমি এখানে নিয়ে নিলাম। এই জলটার মধ্যে আমি গুলে দিলাম। এটা তো এক জায়গা থেকে তুলে এনে বসিয়েছি, তাই যে জায়গাতে ছিল সেই জায়গার সঙ্গে এই মাটিটার একটু ডিফারেন্স আছে, ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থাকে অনেক সময়। আমি যে কটা গাছ লাগিয়েছি বন্ধুরা, সে কটা গাছই আমি এই ফাঙ্গিসাইডের জল দিয়ে দেবো, যাতে গাছটা ফাঙ্গাস মুক্ত থাকে।
বন্ধুরা, আসছি খাবারের প্রসঙ্গে, যে আপনারা কি খাবার দেবেন। আপনারা সর্ষের খোলের সঙ্গে ডিএপি মিশিয়ে সেই জলটা 15 দিন অন্তর অন্তর দিন, এতে আপনাদের গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এছাড়া একটা ব্যালেন্সড এনপিকে আপনারা গাছে ব্যবহার করতে পারেন প্রতি 10 দিন অন্তর অন্তর বা 15 দিন অন্তর অন্তর, এবং অবশ্যই আপনাদের গাছের গোড়াতে একটুখানি খুশিয়ে দিয়ে ফসফেট দিন।
ফুল আসলে তো আপনাদের অবশ্যই দেখাবো যে কি ফুল এসছে। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বাই।